ব্যস্ত এই ঢাকাতে যারা অনেক আগের কিছু স্মৃতি সংরক্ষণ করছেন, সেরকম একজন মানুষের সাথে আজকে আমাদের দেখা হয়েছে। আমরা তার সাথে রিক্সায় করে এসেছি। তিনি ঢাকাতেই থাকেন এবং তার পরিবার সহ। আমরা এই মুহূর্তে তার সাথে কিছু কথা বলবো আপনাদেরকে বিষয়গুলো জানানোর জন্য। কাকা, কেমন আছেন আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি বাবা।
আপনার এই মাথার তাজ, এই তাজের ব্যাপারটা একটু আমরা জানতে চাই।
এটা আমি আমার ছোট থেকে আমার এই ছিল, আমার দাদা এইগুলো কাজ কাম করতো, আমি শিখতে চাইছিলাম, উনি আমার শিখতে দিল না। তো উনি কাজ করতেন, আমি চোখের মধ্যে নিয়েছিলাম। বন্ধু বান্ধব যারা ছিল তারা আমাকে অনেক হেল্প করেছে যে একটা জিনিস যখন তুমি বানাইতেছ, দেশ বিদেশি পাথর তো তুমি তো সংগ্রহ করতে পারবে না, তো আমরা তুমি যখন আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু, তো তোমাকে আমরা বাইরে গেলে আমরা তোমার জন্য একটা ডিউটি করে। আর
এই তাজের বিশেষত্বটা কি, অর্থাৎ এটা আপনি কি জন্য ইউজ করছেন রাস্তায়?
আমি এটা ইউজ করতেছি যে আমি যদি ঢাকা শহরে গাড়ি চালাইতেই হয় তো আমি আমার রাজ্য নাই, সিংহাসন নাই, রাজপথে রাজা হয়েই আমি গাড়ি চালাবো। হ্যাঁ, আবার রোদ পড়বে না, আবার বৃষ্টি ধুলাবালির জন্য রক্ষা হয়। তারপরে রাত্রে আবার আমি সিগলানের ব্যবস্থা করেছি যে আমার গাড়ি কেউ অন্ধকার বলতে পারবে না। হ্যাঁ
তার মানে আপনার এটা কি রাতে আলো জ্বলে, তাই তো?
হ্যাঁ জি, রাত্রে আলো জ্বলে। হ্যাঁ, এবং হ্যাঁ একটু আলো, এই যে দেখা যাবে আলো।
একটু আলোটা আমাদের দেখান তো দেখি। হ্যাঁ, আলো।
হ্যাঁ, এটা রাত্রে, রাত্রে আমি
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ওনার আলোটা জ্বলছে, যেটা রাতে খুব অনেক লাউডলি জ্বলে না,
হ্যাঁ অনেক সুন্দর দেখা যায়। অনেক যে দিকে যাই সেদিকে মনে করেন যে হুলুস্থুল করে যায়।
যে একজন রাজা বা সিংহাসনের মতোই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে অনেকে বলে যে রাজারাও পড়তে পারে না, যে এত সুন্দর একটা রাজমুটুক চাচা তৈরি করেছে।
তা আপনার আপনার মূলত ভবিষ্যৎ চিন্তা কি, যে এটাকে কন্টিনিউয়াসলি সংরক্ষণ করবেন, নাকি যদি বাংলাদেশ সরকার চায় যে আপনার এটা কোন একটা জায়গায় সংরক্ষণ করতে, সেটার জন্য পারমিশন দিবেন?
আচ্ছা, যদি সরকার যদি চায় তো দিব, কিন্তু একটু পরে দিতে হবে, কারণ আমি এটা সহজ,
জি, আপনি আপনার নিজের স্বত্বাধিকার হিসেবে এটা রাখতে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ আমি এটা এটা না হলে যে আমি আবার এই কাজ করতে পারি না, মানে কাজে মন লাগে না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার আপনার কাজের জন্য এটা সবচেয়ে বেশি প্রয়োজন।
হ্যাঁ, এটা আমার এই কাজের জন্য মানে, বা আমার এটা যদি থাকে আমি রাস্তাতে মানে খুব খুশি, হাসি খুশিতে কাজ
আপনার দিকে যে মানুষ এভাবে এই রাস্তায় যখন চলেন তখন মানুষ অনেকভাবে তাকায়, এটা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, তাকাই আর কয় চাষার বাপরে একটা হেলমেট, আর শালে সেরকম লাইট জ্বলে, সেই রকম দেখতে।
আপনার কাছে কি বিষয়টা খারাপ লাগে না ভালো লাগে?
হ্যাঁ, আমাকে খুব ভালো লাগে, মানে খুব ভালো করে আমাকে এইভাবে ইউজ করে। হ্যাঁ, thank you জানাই। হ্যাঁ, এ চাচা, এ এইরকম করে।
আপনার বাসা কোথায় ঢাকায়?
আমার বাসা এখন নগরবাগে থাকি, নবাবের।
আচ্ছা আচ্ছা, এই পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার মেয়েরা দেশে আছে, আর এখানে ছেলে আছে, ছেলের ছেলে আছে, মেয়ে আছে।
আপনার সংসার কি এই রিক্সা চালিয়ে নাকি অন্য কোনো উপায় ফ্যামিলি থেকে সাপোর্ট আসে?
না, আমার সংসার সংসার রিক্সা থেকেই আমার শুরু।
শুরু।
হ্যাঁ, আমার জীবন কাহিনীটা রিক্সার মধ্যে থেকেই আমি।
আর ছেলে মেয়েরা কি আপনাদের কোনো ধরনের হেল্প করে? ছেলেরা?
ছেলে না, আমি কারো দয়া এখনো ইনশাল্লাহ লেই নাই, বা করতে চাই আমি লেই না।
এই ধরনের কাজকে সংরক্ষণ করার ক্ষেত্রে বাংলাদেশে যারা এই ধরনের কাজ জানে তাদের ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, তারা যদি করতে পারে বা করতে পারে তাকে ধন্যবাদ, তারা ভালো থাকবে, ভালো করে বানাবে, তাহলে দেশের উন্নতি হবে।
আপনি এগুলো শিখাইতে চান মানুষকে যে কিভাবে বানায়, সেই ইচ্ছা আছে?
আমি আমি যে যখন তৈরি করেছিলাম যে আমি একা থাকার জন্য, যে এই জিনিসটা আমি যদি গোপনে আমি তৈরি করি তাহলে এটা কেউ জানতে পারবে না বা বুঝতে পারবে না, শিখতে পারবে না, হ্যাঁ, কেউ আমার মতন এরকম ঘুরতে পারবে না। এটা নিজের থেকে আমি এটা আর কি প্রোগ্রাম করে বানিয়েছিলাম।
ধন্যবাদ কাকা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে আপনার এই বিষয়টি আমরা চাইবো দেশের সবাই দেখুক, সব মানুষ জানুক, ভবিষ্যৎ প্রজন্ম এগুলো থেকে শিখুক। ধন্যবাদ আপনাকে।